শুধু কষ্ট আর কষ্ট। মনে হয় যেন কষ্টটা আমার জীবনের এক অপরিহার্য অংশ হয়ে গেছে। যেখানেই যাই, যে দিকেই তাকাই, কষ্ট আমাকে ছাড়ে না। যেন পুরো পৃথিবীটাই একটা বিশাল দুঃখের সমুদ্র, আর আমাকে তার মাঝে ছুঁড়ে ফেলা হয়েছে। শুধু হাবুডুবু খাচ্ছি, কিন্তু তীরের দেখা পাচ্ছি না। ভাবি, এই কাজটা করলে হয়তো কষ্টটা কমবে, শান্তি আসবে। কিন্তু না, কোনো না কোনোভাবে কষ্ট আবার ফিরে আসে। কখন যে এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাব! দেখি আমার সব বন্ধু, আত্মীয় স্বজন, আশেপাশের সবাই কত শান্তিতে আছে, কত আনন্দে আছে। তাদের তো এত কষ্ট নেই। মনে হয় বিধাতা সব কষ্ট শুধু আমাকেই দিয়েছে। না, আর সহ্য হচ্ছে না, যথেষ্ট হয়েছে। আমি মুক্তির পথ খুঁজে নিয়েছি। হয় এই জায়গা ছেড়ে অনেক দূরে চলে যাব, নয়তো জীবনটাই শেষ করে দেব। এই স্বার্থপর পৃথিবী থেকে আমি মুক্তি চাই, শেষ করে দিতে চাই নিজের জীবনটাকে। আরে ধুর, তুই তো একটা বোকা, জীবনের মানেটাই বুঝিস না। জানিস জীবন কাকে বলে? তোর কি মনে হয় কষ্ট শুধু তোর জীবনেই আছে? আর বাকি কোটি কোটি মানুষ কি সবাই খুব সুখে আছে? তুই বলছিস কষ্ট তোর জীবনের বাধ্যতামূলক বিষয়। আচ্ছা, মানলাম, কিন্তু এটাও মনে রাখিস, আনন্দ আর সুখ হল জীবনের আসল বিষয়। তুই ওটা ধরতে পারিস না বলেই তোর কাছে সব কঠিন লাগে। সব সময় বলিস তোর অনেক দুঃখ, অনেক কষ্ট। আসল সমস্যাটা বলো তো দেখি। বাবা বাইক কিনে দিচ্ছে না বলে? নাকি গার্লফ্রেন্ড ছেড়ে গেছে তাই? নাকি পরীক্ষায় ভালো ফল করিসনি বলে? নাকি পার্ট টাইম কাজ করে ঠিকমতো টাকা আসছে না? নাকি তোর কাছের মানুষ তোকে পাত্তা দিচ্ছে না? নাকি পছন্দের ক্যামেরা কিনতে পারছিস না? দেখ, এগুলোকে ঠিক কষ্ট বলা যায় না। সত্যি বলতে তুই তো অনেকের চেয়ে অনেক ভালো আছিস। আসলে সমস্যাটা এই পৃথিবী বা সমাজের না, সমস্যাটা তোর নিজের ভেতরে। একটু চোখ মেলে দেখ, কত মানুষ তোর চেয়ে কত বেশি কষ্ট আর যন্ত্রণার মধ্যে দিয়ে জীবনের সাথে লড়াই করছে। তোর তো অন্তত ফুটপাতে শুতে হয় না, বা ডাস্টবিন থেকে খাবার তুলে খেতে হয় না, বা সকাল থেকে রাত অবধি খেটে মরতে হয় না। তাহলে তুই কিভাবে বলছিস যে তুই সবচেয়ে বেশি কষ্টে আছিস? দেখ, প্রত্যেকের জীবনেই দুঃখ কষ্ট থাকে, সবার জীবনে দুঃখ থাকে। তাই বলে জীবনের লড়াইয়ে হার মেনে নিলে হবে না। বিধাতা কাউকে খারাপ ভাগ্য দিয়ে পাঠান না। আমাদের দুর্ভাগ্যের জন্য বেশিরভাগ সময় আমরাই দায়ী। যে কারণে তুই কষ্ট পাচ্ছিস, আগে সেই কারণটা খুঁজে বের কর, তারপর একটা সমাধান বার করার চেষ্টা কর।
কিভাবে পরিস্থিতিটাকে সামাল দিলে কষ্টটা কমবে। ছোটখাটো সমস্যাগুলোতে এত বড় করে দেখিস না। এই সুন্দর জীবনটাকে একটু উপভোগ করতে শেখ। আর তুই নাকি আত্মহত্যা করবি বললি? আমি তো বুঝতেই পারলাম না কি এমন কারণ ঘটল যার জন্য তুই মরতে চাস। শোন ভাই, যারা মানসিকভাবে অসুস্থ, যারা ভীতু, তারাই এমন কথা বলে। তুই তো আর পাগল বা কাপুরুষ ন, তাহলে কেন এমন করছিস ভাই? তুই সোজা হয়ে দাঁড়া, মেরুদণ্ড শক্ত কর, হাতের মুষ্টি শক্ত করে নেমে পড় জীবন যুদ্ধে। আমি মানছি এখন হয়তো তোর জীবনে কষ্টটা একটু বেশি, সুখ কম, কিন্তু এটা মনে রেখিস, খুশি থাকতে গেলে কোনো বিশেষ কারণের প্রয়োজন হয় না। তোর কাছে আজ যা আছে সেটা নিয়েই ভালোভাবে বাঁচতে শুরু কর। যা হয়ে গেছে তা ভুলে যা, ভবিষ্যতে যা হবে সেটা তখন দেখা যাবে। আমি জানি তোমাদের সবার জীবনেই কম বেশি কষ্ট আর সমস্যা আছে, কিন্তু একটা কথা মনে রেখো, অন্ধকার রাতের পরেই উজ্জ্বল সকাল আসে, ঝড় বৃষ্টির পরেই আকাশে রোদ ঝলমল করে ওঠে। থাকুক হাজারটা সমস্যা, থাক না হাজারটা দুঃখ, কিন্তু তার মাঝেও নিশ্চয়ই একটা সুখের কারণ আছে, একটা আনন্দের আলো আছে। সেই আলোটাকেই শক্ত করে ধরে জীবনটাকে সুন্দর করে উপভোগ করো। সময় গেলে সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছুই সম্ভব। Everything is possible. তুমি যা চাও সব কিছু করতে পারো, কারণ তুমি একজন অসাধারণ মানুষ। তোমার জীবনেও খুব তাড়াতাড়ি আনন্দের স্রোত বইবে। এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করো যারা খুব কষ্টে আছে বা হতাশায় ভুগছে। কে জানে, হয়তো এই কথাগুলোই তাদের জীবন বদলে দিতে পারে। একটা লাইক আর মূল্যবান কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।